হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল 6:30 মতো। তো সকালে উঠেই আগে দেখছো গরম জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, আর গরম জল করে এখন সার্ফ দিয়ে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি। তো আজ থেকে আমাদের কাচা শুরু, আগের ভিডিওতেও বলেছিলাম। তো একদিনে তো সব কিছু সম্ভব নয়, যেহেতু শীতকাল প্রচুর জিনিসপত্র রয়েছে আর আমাদের তিনজনের অনেক জিনিসপত্রই হয়ে যাবে। তো সেই জন্য এই আজ থেকে একটু একটু করে পরিষ্কার করতে শুরু করছি। তো আগে এগুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়ে, যেহেতু শীতকাল একটু গরম জল করে, যেহেতু সঙ্গে সঙ্গে কাচবো, একটু গরম জল করে দিলে তাহলে ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো সেই জন্যই গরম জল করে ভিজিয়ে বাকি কাজকর্মগুলো কমপ্লিট করব। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে ওদিকে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিলাম। ঘরের কাজ বলতে ওই ঝাড় দেওয়া, নাতা দেওয়া, এগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে কিছু বাসন রয়েছে, বাসনগুলো মেজে জল ধরে নিয়ে তারপরে জামা কাপড়গুলো শেষে কাচবো। আর তারপরে কেচে একেবারে স্নান করে নেব, কারণ জামা কাপড় কাচতে গিয়ে তো অলরেডি ভিজেই যাব। তো সেই জন্যই ভাবলাম সকাল সকালই স্নান করে নেবো। আর জানো তো এই কদিন সকাল সকাল স্নান করে নিচ্ছি। তো যাই হোক, দেখছি ভগবানের আশীর্বাদে শরীরের কোনো সমস্যা হয়নি, বরং সুস্থ আছি। কারণ সকালে স্নান করে নিলে সারাদিনে বেশ রোদ টোদ লেগে ভালো শুকনো হয়ে যাচ্ছে, ভালো কোনো সমস্যা হয়নি। তো দুপুরে স্নান করলে চুলটাও ভিজে ভিজে থাকতো, অসুবিধা হতো। তো দেখছি ভালোই আছি, তো সেই জন্যই আরও ভালো সকাল সকাল স্নান করে নেব। আর এই যে বাসনগুলো মাজা হয়ে গেল, যদিও খুব বেশি বাসন থাকছিল না। আর রাতে তো এখন রুটি হচ্ছে, সেই জন্য বাসনের পরিমাণটা কম। আর হাঁড়িটা দেখছো, ওটা কিন্তু ভাত হয়নি, ওটাই যে সকালে জল গরম করছিলাম সেই হাঁড়ি। জানো তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। তো আমার মনে হয় যদি কেউ সৎ পথে থাকে আর সৎভাবে পরিশ্রম করে তাহলে সে সফল হয় যে কোনো কাজেই। তো আমি না এইচএস দেওয়ার পর থেকে একটা সত্যি কথা বলতে কি, আমার বাবা মা সেইভাবে লেখাপড়া জানে না। যতটা পড়াশোনা করেছি আমি নিজের ইচ্ছায়, নিজের চেষ্টায়, আর সবটাই নিজের মাধ্যমে, কোনটা করব কোনটা না করব সমস্ত কিছু। তারা শুধু আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে আর প্রাইভেট টিউটর দিয়ে দিয়েছে, ব্যাস এটুকুই।
তারা কখনোই বলে না এটা করতে হবে, সেটা করতে হবে, এটা করলে ভালো, আসলে তারা সেটা জানে না। তো সবটাই আমার ওপর ছিল, আমি নিজের থেকে সবটা করেছি। তো সে যাই হোক, মাধ্যমিকেও ভালো রেজাল্ট করেছিলাম, এইচএসেও সায়েন্স নিয়ে ভালো রেজাল্ট করেছি, তারপরে নার্সিং পড়ে নার্সিংও করছি কিছুদিন। তো আরও অনেক সুযোগ পেয়েছিলাম, সেগুলো সব ক্ষেত্রে তো আর সব সুযোগ পেলেও হয় না সম্ভব যাওয়া, তো সেই সব বাদ দিলাম। তো এখন বিয়ের পর অনেক কিছুই করেছি, সেলাই শিখেছি, অনেক কিছুই করেছি। যেহেতু বাড়িতে মেয়ে ছোটো, ওকে দেখার মতো কেউ নেই, সেই জন্য বাইরে গিয়ে কিছু করতে পারছি না। আজকে আমি বাইরে চলে গেলে, বাইরে মানে বাড়ির বাইরে গেলে নার্সিংটা জয়েন করলে ইনকাম করতে পারবো ভালো, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ আমার মেয়ে আছে, ওকে দেখার মতো কেউ নেই। আর আমি যদি সেখানে থেকে কাজ করি তাহলে মেয়ে এখানে থাকবে, ওর পড়াশোনা, ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম আমার নিজের কথা আর না ভেবে মেয়ের কথা ভাবতে হবে। আর আমার যেটুকু যা স্বপ্ন ছিল সেগুলো মেয়ের মাধ্যমেই পূরণ করতে চাইছি। তো যাই হোক, সৎ পথে তো থাকলেই বললাম পরিশ্রম করতে হবে অবশ্যই, আর সৎ পথে থাকলে অবশ্যই সফল হবে। তো আমি যখন প্রথম ইউটিউব শুরু করেছিলাম, আগে একটা চ্যানেল ছিল, তখন তো কিছুই জানতাম না, যে যেরকম বলেছে সেইভাবেই করে গেছি। প্রথমটা ভালোই হচ্ছিলো, কিন্তু তারপর ধীরে ধীরে চ্যানেল ডাউন হয়ে গেল। তারপর যখন প্রায় এক বছর হয়ে গেল, তখন ভাবলাম না, এতে আর সময় দিয়ে কাজ নেই, আর একটা নতুন চ্যানেল করি। তো তারপরে শুরু করে দিলাম এই চ্যানেল খোলা। তো তখনও না মনোবল খুব একটা ছিল না, কারণ যে আসলে আমাদের মাটির ঘর, সেরকম কিছু নেই দেখানোর মতো, তো মানুষ কী দেখবে, শুধু কি বাসন মাজা, রান্না করা, খাওয়া দাওয়া এগুলোই দেখবে। তো যাই হোক, তাও ভেঙে পড়িনি, তাও চেষ্টা করব, দেখা যাক না, চেষ্টা করলে বলে মানুষ সফল হওয়া যায়। তো শুরু করে দিয়েছিলাম শূন্য থেকে শুরু করে আজ 500 প্লাস সাবস্ক্রাইব তোমরা আমাকে দিয়ে দিয়েছো। তো যাই হোক, এটাই কিন্তু আমার কাছে অনেক, যে আমার ভিডিও 500 জন মেম্বার দেখে, তারা আমাকে 500 জন মেম্বার আমায় ভালোবাসে। আমার আশপাশের মানুষ নাও ভালোবাসতে পারে, হিংসা করতে পারে, কিন্তু তারা আমায় ভালোবাসে। তো ইউটিউবে এসেছিলাম বলে আমি এই 500 জন বন্ধু পেয়েছি, এটাই কি অনেক কিছু নয়? তবে হ্যাঁ, ইউটিউবে ভিডিও করছি, আমি একেবারে রিয়েল ভিডিও দেখাই, আমার পরিবারে যা আছে, আমি যেভাবে চলি, যেভাবে খাই, ওই যে বললাম সৎ পথে, আর অনেক পরিশ্রম করি। শুধু ইউটিউবে নয়, সারাদিন সংসার সামলে, বাচ্চা সামলে, শুধু বাচ্চা নয়, বাচ্চার পড়াশোনা, নাচ গান, ছবি আঁকা, প্লাস সংসার, প্লাস টুকটাক চাষও করি, তো সব কিছু সামলে আবারও ইউটিউবে সময় দেওয়া। তো যারা ইউটিউব করো বন্ধুরা, সবাই জানো ইউটিউবটা কতটা কষ্টের। শুধু তো ভিডিও বানালেই হয় না, তার এডিটিং, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান অনেক কিছু চিন্তাভাবনা করতে হয়, তাই না?
আর এই যে এখন তোমাদের দাদাভাই বাজার গিয়েছিলো, এই যে সবজি নিয়ে এসেছে। এখন তো নিরামিষ চলছে, আরও 4-5 দিন আছে। তো এই পটল, কাঁচা টমেটো, আর কাঁচা টমেটো খেতে আমার খুব ভালো লাগে জানো তো। কাঁচা টমেটো, পটল, ফুলকপি, ওলকপি এসবই এনেছে। তো বাজারগুলো গুছিয়ে এখন ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে খাবে না, আর মেয়েও সবজি খেতে মানে পছন্দ করে না, তো সেই জন্যই আর বিশেষ রান্না কিছু করব না, একেবারেই হালকা পাতলা রান্না করবো। এমনিতেই নিরামিষ তরকারি আমারও খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিলাম। ওদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, মা মেয়ে খাবো। আর আজকে বিকেলে প্রচণ্ড ব্যস্ত আছি, 3টে থেকে বেরিয়ে যেতে হবে মেয়েকে নিয়ে। 3টে থেকে ওর গানের ক্লাস, 4টে থেকে নাচের ক্লাস। তো বাড়ি আসতে আসতে 7টা বেজে যাবে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি এইভাবে সৎ পথে পরিশ্রম করে ইউটিউবেও সফলতা অর্জন করব। তো বাস্তব জীবনে একটু সফলতা পেয়েছি, সেটা তোমাদেরকে অবশ্যই 2-4 দিনের মধ্যে একটা খুশির খবর দেব।
তো বন্ধুরা, আজকে ভাত বসিয়েছি, আর আজকে বেশি রান্না বান্না হবে না সেরকম, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আর মেয়ে তো নিরামিষ সবজি খেতেও চায় না, আর আমারও খুব একটা ভালো লাগে না। তাই জন্য যে আলু আর কাঁচা টমেটো ভাতে দিয়েছি, আর এই যে হচ্ছে আলু আর সিম ভাজা করবো। মেয়ের তো আলু ভাজা আর ঘি দিয়ে দিলেই হয়ে যাবে, তো আমারও ওই দিলেই হয়ে যাবে, কারণ নিরামিষ তরকারি আর ভালো লাগছে না। অনেকটা বেলাও হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি গেছে, দুয়ারে সরকার হচ্ছে, তো খাবে না ওর জন্যই। তো চলো রান্নাটা করে নিই। আবার 3টে থেকে মেয়ের গানের ক্লাস, 4টে থেকে নাচের ক্লাস রয়েছে।
তো এই যে সিমগুলো ভেজে নিচ্ছি, শুধুমাত্র লবণ মাখিয়ে, হলুদ তো দেওয়া যাবে না। আর ওই ভাতের মধ্যে আলু আর কাঁচা টমেটো ভাতে দিয়েছি, সিম ভাজাও মেয়ে খাবে না আর ওটাও খাবে না, তো ওর জন্য একটু আলু ভেজে দিতে হবে, আর ঘি দিয়ে দিলে ওটাই ওর হয়ে যাবে। তো এই যে আলুগুলোও ভেজে নিচ্ছি শুধুমাত্র লবণ মাখিয়েই। তো এখনও 3-4 দিন আছে, এইভাবেই কষ্ট করে যেতে হবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে দেখো এই যে আমাদের এক পূর্বপুরুষ এসে উপস্থিত হয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। আর এই তো সব কাজকর্ম কমপ্লিট করে এখন প্রায় 2:45 মতো বাজে, রেডি হয়েছি মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। আর এত গা হাত খসখস করছে, অসুবিধা হচ্ছে, একটু ক্রিম না মাখলে হয় না, তাই ভাবলাম মেখেই নিই, যা হবে হবে। তো একটু ক্রিম মেখে নিলাম। আর চুল টুল তো আঁচড়াতেও নেই, আর বাকি কিছু করতে নেই, তো একেবারেই না মুখে না কিছু দিলে থাকা যাচ্ছে না, তো সেটা করেই নিলাম। আর বাড়িতে থাকলে তবু অসুবিধা নেই, একটু বাইরে গেলে অসুবিধা হয়ে যায়।
তো এই যে মেয়ের নাচের জন্য ড্রেসটা দেখাতে নিয়ে যেতে হবে ম্যাডামকে, তো বাকিগুলো দেখে নিয়েছি। তো এইটা দেখানো একটু আছে কীভাবে ওড়নাটা পরাবো, তো সেই নিয়ে সেই সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। আর গানের জন্য তো শুধু ডায়েরি নিলেই হয়ে যাবে, তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। যে জামা কাপড়গুলো কেচেছিলাম সব রেখে দিয়েছি, ওগুলো না তুলে একটা জায়গায় সেই ঘরে রেখেছি। ওগুলো সব কাজ শেষ হয়ে গেলে গঙ্গা জল ছড়িয়ে দিলে তারপরে গোছানো হবে। তো চলো যাওয়া যাক, আর আজকে তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করব মেলার প্রিপারেশান কতদূর পৌঁছালো। অনেক কিছুই গুছিয়ে নিতে হচ্ছে, যেহেতু ডিসেম্বর মাস, বছরের শেষ সময়, তো সব স্যার ম্যাডামদের বেতন বাড়ি মানে দিয়ে দিতে হবে। তো স্কুল নাচের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো গানের স্যারের বেতনটা আজকে দিয়ে দেবো। তো এই জন্যই কার্ডগুলো গুছিয়ে নিলাম, ওগুলোর কথাই না মনে থাকে না। আর দেখো এখন পৌঁছে গেছি, এটা হচ্ছে বাইরে, এখান থেকে ঢোকার গেট। আর এখানেই মেয়ে নাচ গান ছবি আঁকা সমস্ত কিছু শেখে। আর এটা হচ্ছে ক্লাব, বিবাদী ক্লাব। তো এই ক্লাবের সদস্যও রয়েছি আমি। আর এখানে বছরে এই বিবাদী গ্রামীণ মেলা অনুষ্ঠিত হচ্ছে, এই 4-5 বছর হচ্ছে এটা নিয়ে। তো এখনও প্রিপারেশান চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এই যে এখানটা হচ্ছে স্টেজ, আর এদিকটা হচ্ছে লোকজন বসবে সেই জন্য, আর এই সাইডে সব দোকানপাট বসবে। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো। আজকের মতো বিদায়, টাটা।